আমাদের বিনীত অনুরোধ, আপনারা একটু সাবধানে গাড়ি চালান, আমাদের ট্রাফিক পুলিশ বন্ধুদের সাথে সহযোগিতা করুন এবং ট্রাফিক আইন মেনে গাড়ি চালান।
হ্যালো গাইস, এই যে আমরা চলে এসেছি আমাদের এখানকার উত্তম দাসের প্যান্ডেলে। দেখুন রাস্তাটা কিরম করেছে, দেখুন আরও আগেও রয়েছে। দেখুন আপনারা কি করেছে, আমরা দেখতে চলে এসেছি এখন।
আপনারা সাবধানে সতর্কতার সাথে ধীরে আপনাদের গাড়ি এগিয়ে নিয়ে যান, যাতে গাড়ি চালক বন্ধুদের এবং পথে মানুষদের কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে না হয়।
তো এখন আমরা যাচ্ছি উত্তম দাসের প্যান্ডেলে।
তাই সকল যানবাহন চালক বন্ধুদের মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দ দুর্গাপূজা কমিটি এবং কমিটির সভাপতি মাননীয় শ্রী উত্তম দাস মহাশয় আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা একান্তভাবে কামনা করে।
এই যে দেখুন রাস্তার মধ্যে লাইটিং, রাস্তার মধ্যে লাইটিংগুলি দেখুন বিভৎস করেছে দারুণ। দেখুন আপনারা,
মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দ দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে এই অঞ্চলে সকল সাধারণ মানুষকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই যে গাইস আমরা চলে এসেছি। এই যে আপনাদের প্যান্ডেলটা পুরোটা দেখিয়ে দেবো, আপনারা দেখুন।
মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দ দুর্গাপূজা কমিটি এবছর গৌরবের সাথে সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করতে চলেছে। আর এই আনন্দঘন মুহূর্তে আপনাদের সকলের জন্য একটি দারুণ সুখবর।
পরে
মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসী বৃন্দ দুর্গাপূজা কমিটির শুভ উদ্বোধন হতে চলেছে দোসরা অক্টোবর বিকেল সাড়ে চারটে।
চলে এসেছি গাইস। এই যে এই যে আপনারা এসছি, এই যে গাইস আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করেছে।
উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই যে আমাদের প্যান্ডেল,
দোসরা অক্টোবর বিকেল সাড়ে চারটে ভার্চুয়ালি মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দ দুর্গাপূজা কমিটির শুভ সূচনা করবেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চলুন আপনাদের পেছনটাও দেখিয়ে দিচ্ছি আমি, চলুন।
আমরা গর্বিত তার অমূল্য সময় ব্যয় করে আমাদের এবারে সুবর্ণ জয়ন্তী বর্ষে মাতৃবন্দনার শুভ উদ্বোধন করবেন মহালয়ার দিন দোসরা অক্টোবর বিকেল সাড়ে চারটে।
এই যে পেছনটা
আনন্দঘন এই অনুষ্ঠানের মুহূর্তে আপনাদের সকলকে আমরা মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দ দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপে সাদর আমন্ত্রণ জানাই।
দেখুন, ভিতরে যাবে। এই যে ঠাকুরটা ভেতরের, এই যে আমরা বেরিয়ে গেলাম এখন, দেখলেন কত সুন্দর ঠাকুরটা।